বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আছি শুকুর আলহামদুলিল্লাহ। আমরা নিউ ইয়র্ক থেকে 2 ঘন্টা ড্রাইভ করে আপেল বাগানে গিয়েছিলাম, আপ স্টেটে। আপেল বাগানে গিয়ে নিজেই হতভম্ব হয়ে গেছি এবং বাসা হারিয়ে ফেলেছি। কি বলবো আপনাদের, আপনাদের বলার মতো কোনো ভাষাই আমার নাই। শুধু আপনারা দেখেন, আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার এই আপেল বাগান যদি আপনাদের একটু মনে দাগ কেটে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপেল বাগানে যাওয়ার সময় যখন ঢুকি তখন গাড়ির কোনো চার্জ নাই, মানুষের কোনো চার্জ নাই, শুধু কয়টা ব্যাগ নেবেন আপনি, এক একটা ব্যাগের দাম $40। শুধু ওই এক ব্যাগ আপেল আনতে পারবেন আর যত খুশি খেতে পারবেন, এটাই নিয়ম। দেখেন এক এক গাছে এক এক রকম আপেল। গাছ যখন বড় হবে আপেল পেকে দেখেন নিচে বিছিয়ে আছে। গাছ যখন বড় হবে তখন আপেলের পরিমাণ বাড়তে থাকে। এটা বয়স্ক গাছ, দেখেন কি পরিমাণ আপেল, পাতা দেখা যায় না, শুধু আপেল আর আপেল। আমি কি করব নিজেও বুঝতে পারি নাই, কোনটা থেকে কোনটা রেখে কোনটা ভিডিও করব। সবগুলোই সমানভাবে আপেল ধরেছে। এটা একবার টকটকা লাল, কোনোটা একটু হালকা কালারের। এটার কালার দেখেন। আর কথা হলো, আপনি একটা ব্যাগ টাকা দিলে একটা ব্যাগই কিনতে পারবেন আর যত খুশি খেতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আমি তিনটা খেয়েছি পুরোপুরি, আর একটা অর্ধেক খেয়ে ফেলে দিছি। দুপুর আর কিছুই খাই নাই। দেখেন দেখেন আপেলের অবস্থা।
যার মনটা খারাপ থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিওটা যে দেখবে তার মনটা অবশ্যই ভালো হবে। বাকি আল্লাহ ভরসা। দেখেন আল্লাহর কি নিয়ামত, আমরা তার কোন নিয়ামতকে অস্বীকার করতে পারি? তিনি সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। কিভাবে ফল ধরে আছে আর পেকে পেকে সব নিচে বিছিয়ে আছে, দেখে আমার দেশের গরিবদের কথা মনে পড়ে গেল যে তারা একটা আপেল খেতে পারে না, কিনে অনেক দাম। আর এখানে কত আপেল পড়ে পচে আছে, পচতাছে। এক একটা গাছের আপেল এক এক রকম, কোনোটা বড়, কোনোটা আবার একটু ছোট। সব দিকে আপেল, অনেক বড় বাগান। দেখেন, যেটাই ভিডিও ধরি না কেন মন চায় না যে ভিডিও রাখি। কত বড় ভিডিও বড় হয়ে যাবে দেখে বেশি ভিডিও করি নাই। দেখেন এটা আবার একটু অন্য জাতের, কিন্তু বড়। আপেলগুলো বড় বড়, দুইটাই 1 পাউন্ড হবে। আমরা বোকার মতন বড় বড় আপেল নিয়ে এসেছি, তাতে মনে করুন ব্যাগে 20টা থেকে 21-22টা এরকম ব্যাগে আটছে। আর গাড়ি যখন বের হবে তখন টাকা পে করতে হয়। ওরা গাড়িটা চেক করে যে আমি এক ব্যাগ নেওয়ার কথা বলে ব্যাগ বাসা থেকে ব্যাগ নিয়ে অন্য ব্যাগ ভরে এনেছি কিনা, তাই চেক করে। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। দেখেন কত আপেল পড়ে আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।